সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত সপ্তাহে সূরা কাহাফের তিন রুকু পর্যন্ত তর্জমা করেছিলাম এবং কিছু আলোচনা বাকি ছিল। তো আজকে আমরা তর্জমা যে পর্যন্ত যাব, তর্জমাটা শেষ করে তারপর আমরা কথাগুলো বলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। আপনি কখনোই কোনো কাজের জন্য বলবেন না যে নিশ্চয়ই আমি এটা আগামী দিন করব, ইল্লা আইয়াশা আল্লাহ, বরং আপনি তার সাথে ইনশাআল্লাহ যোগ করবেন। যে কোনো কাজে আপনি যেটা সামনে সেটা আগামী দিন হোক বা এক ঘন্টা পর হোক, পাঁচ মিনিট পর হোক, এখানে ইনশাআল্লাহ আমরা বলবো। তার কারণ আল্লাহ ইচ্ছা না করলে আমরা এটা কখনোই করতে পারবো না। তো এখানে আল্লাহ তাআলা যে তার রাসূলকে নির্দিষ্ট কথাটা বললেন, এর শানে নজুল হলো যে মক্কার মুশরিকরা বড় বড় যারা নেতা তারা একত্রিত হলো, হয়ে তারা বলছে যে দেখো, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটোবেলা থেকে আমাদের মধ্যেই বড় হয়েছে, এই ছেলেটাকে আমরা ছোটোবেলা থেকে দেখছি যে মিথ্যা কথা বলে না, আমাদের খেয়ানত করে না, সবচেয়ে ভালো। এখন বড় হয়ে এই ছেলেটার কি হলো যে এখন সে আমাদের কথা শোনে না, বাপদাদার ধর্মের বিরোধী করে। তো এই ছেলে তো মিথ্যা বলার ছেলে না, তো এই যা বলে তা সত্য, সে নবী দাবি করে এটা সত্য নাকি? এটা কাদের কাছে শিখবো আমরা, কে বলবে? তো আমরা চলো মদিনা ইহুদি আলেমরা আছে তাদের কাছে যাই। এখন মদিনার ইহুদি আমরা তো একশো ভাগ জানে যিনি সত্য নবী, কিন্তু তারা এই নবীর পরিচয় দিবে না, যেহেতু নবী বনি ইসরাইল না। তাদের ব্যারাম হলো ওই বংশীয়, মানে একটা মানে যে তাদের, তারা বনি ইসরাইল আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বনি ইসমাইল, এই জন্য তারা এই নবীকে স্বীকৃতি দিচ্ছে না। এই বংশীয় সমস্যাটাই একটা বিরাট সমস্যা। এই আমরা যে ইসলামী ইতিহাস যে সমস্যাটা, এখানে যে যুদ্ধ বিগ্রহ সবগুলি কিন্তু বংশীয় সমস্যা। এরা বনি হাশেম, বনি মুত্তালিব, এরা বনি উমাইয়া, অথচ একই সমাজের একই বংশের সব লোক তারা, কিন্তু এই যে দুইটা গোত্র, আব্দুল শামস, তারপরে আব্দুল আব্দুল মানে মোত্তালেব, হাশেম, আব্দুল শামস, এরা তিনজন কিন্তু এক মায়ের পেটেরই ভাই।
হাশিম মুত্তালিব আব্দুল শামস, আব্দুল শামসের ছেলে হলো উমাইয়া। এখন ওই দুই ভাই, হাশিম মুত্তালিব একমতে ছিল আর আব্দুল শামস আলাদা ছিল। এই নিয়ে যে সংঘর্ষটা শুরু হলো, শেষ পর্যন্ত হতে হতে যখন নবী আল্লাহ পাঠালেন হাশেম মুত্তালিব, এই হাশেমের হাশেমের ছেলে তো সাইবা, সাইবার নামই তো আব্দুল মুত্তালিব। তো এই বংশে যখন নবী আসলো তখন তারা নবীকে অস্বীকার করার চাইতেও মনে করে যে এটা তাদের একটা বিজয়, যদি তাদের মধ্যে নবী আসে এটা এটা তাদের বংশ বিজয়। এই জন্য কিন্তু তারা মোহাম্মদ সাহেবকে বুঝে শুনেও স্বীকৃতি দেয়নি এবং ইসলামের বিরুদ্ধে তারা যুদ্ধ করছে। এটা ইসলামের বিরুদ্ধে না, এটা একটা বংশের বিরুদ্ধে। যুদ্ধটা তো সরাসরি ইসলামের বিরুদ্ধে, কিন্তু আসলে এটা বংশের বিরুদ্ধে, যে ওই বংশের নবী কেন হবে। এই যে একটা মানুষের মধ্যে একটা মনোভাব বিদ্বেষ, জান্নাতে গেলে এই বিদ্বেষটা মানুষের অন্তরে থাকবে না। এটা আল্লাহ কোরআনে বলেছেন, নাজানা মাফি সুদরিম গেল্লিম ইখওয়ানান আলা সুরুরিম মুতাকাবিলিন। এই যে একটা বিদ্বেষ অন্তরে, জান্নাতি মানুষের অন্তরে বিদ্বেষটা থাকবে না। এই বিদ্বেষের কারণে কিন্তু মানুষ অনেক অশান্তি ভোগ করে। তো যাই হোক, এখন ওরা গেল মুশরিকের মুশরিকদের একটা দল গেল ইহুদি আলেমদের কাছে। তো তারা বলল যে দেখো, তিনটা প্রশ্ন করবে। এক নম্বর, তোমরা জিজ্ঞাসা করো যে সে আসহাবে কাহাফ সম্পর্কে সে তোমাদেরকে কিছু বলতে পারছে কিনা দেখো। তারপরে জুলকারনাইন সম্পর্কে সে তোমাদের কিছু বলতে পারছে কিনা দেখো। তারপরে জিজ্ঞাসা করো রুহ সম্পর্কে। তো এই রুহ সম্পর্কে তোমরা প্রশ্ন করো। এই তিনটা প্রশ্ন তাকে করো। তো তিনটা প্রশ্নের যদি তিনটা প্রশ্নের জবাব দেয় তাহলে সে রাসূল না, দুইটার জবাব দিলে সে রাসূল, আর যদি একটারও জবাব না দিতে পারে তাহলেও সে রাসূল না। এখন তোমরা বুঝে দেখো। এখন এই তিনটা প্রশ্নের দুইটা প্রশ্নের জবাবই আল্লাহ রসুল দিলেন, আসহাবে কাহাফ এবং জুলকারনাইন। কিন্তু রুহ সম্পর্কে তিনি বললেন যে এটা এই জ্ঞান আমার নাই, এটা আল্লাহর কাছে এই জ্ঞানটা সীমাবদ্ধ, এটা আমাদের কাছে রুহ সম্পর্ক জ্ঞানের ব্যাখ্যা আমরা দিতে পারছি না। তো এইভাবে আল্লাহ রসুল জবাব দেওয়ার পরে তাদের কাছে বিষয়টা মানে মোহাম্মদ সাহেবের নবুয়তের বিষয়টা সত্য বলে প্রমাণিত হয়েছিল, কিন্তু তারপরও তারা গ্রহণ করে নাই। কিন্তু ওরা যখন আইসে এই তিনটা প্রশ্ন ইহুদি আলেমদের কাছ থেকে শিখে এসে এই তিনটা প্রশ্ন যখন করলো, তো আল্লাহ রসুল বললেন যে আমি এর জবাব কালকে দিব। তিনি আশা করছেন যে এর মধ্যেই হয়তো আমার কাছে ওই আসবে, কিন্তু আল্লাহ রসুল ইনশাল্লাহ বলবেন এটা তা মনে নাই।
মানুষের মান, রাসূলও মানুষ, তারও ভুল হয়, রাসূল তো ফেরেশতা না, মানুষ। ইনশাল্লাহ বলবে, তা মনে নেই। এখন এই মনে না থাকার কারণে পরের দিন তারা আসছে কই, আল্লাহ রসুল বলতে পারছেন না। এইভাবে হতে হতে পনেরোটা দিন পার হয়ে গেল। আল্লাহ রসুল খুবই মানে একটা লজ্জিত অবস্থায় সময়গুলো কাটাচ্ছেন যে আমি তাদেরকে ওয়াদা করলাম কিন্তু আল্লাহ আমাকে সাহায্য করছেন না, আমাকে বিষয়টা আল্লাহ জানাচ্ছেন না, আমি কি করে জানাবো। তো পনেরো দিন পরে এই ওহী নিয়ে আসছে জিবরিল আমিন, এবং এই ঘটনাগুলি স্পষ্টভাবে আল্লাহ রসুলকে জানিয়ে দেওয়ার এই এই ঘটনা। তো আল্লাহ রসুল এই আসহাবে কাহাফ সম্পর্কে এমন বিবরণ দিলেন যে তাদের সমাজে যারা অত্যন্ত বিজ্ঞ মানুষ ছিল তারাও এত সুন্দর করে এই বিষয়টা উপস্থাপন করতে পারছিল না। তো এখানে এই আসহাবে কাহাফের বিবরণটা দিয়া আল্লাহ রসুল আল্লাহ তাআলা তার রাসূলকে মানে ইয়ে করলেন, সতর্ক করলেন যে ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা, কোনো কাজের ব্যাপারেই আপনি বলবেন না যে এটা আমি আগামী দিন এটা আমি করব বা বলবো, ইল্লা আইয়াশা আল্লাহ, ইহা সারা ইহা ব্যতীত যে আল্লাহ যদি চান, অর্থাৎ ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কথার দ্বারা স্ট্রেস না করে যে আল্লাহ চাইলে আমি পাবো, আল্লাহ না চাইলে এটা হবে না। তো এই ইনশাআল্লাহ এর দ্বারা কিন্তু একটা জিনিস প্রত্যাহার করাও যায়, যে আপনি যদি বলেন যে আমি স্ত্রীকে তালাক দিলাম ইনশাআল্লাহ, তাহলে তালাক হচ্ছে না। তার কারণ আল্লাহ তাআলা তালাক চান না, আল্লাহ তাআলার কাছে তালাক এটা একটা ঘৃণিত কাজ। আপনি বললেন যে আমি স্ত্রীকে এক দুই তিন তালাক দিলাম ইনশাআল্লাহ, তাহলে তালাক হবে না। তো এখানে ফেকা শাস্ত্রবিদরা একটা পরামর্শ দিয়েছেন যে কেউকে যদি জোর করে তার থেকে তালাক আদায় করা হয় এবং জোর করে তালাক বলানো হয়, না বললে তাকে খুন করবে বা মারবে, তাহলে সে ওদের সাথে স্পষ্ট ভাষায় তালাক বলে নিজ কানে শুনাইয়া ইনশাল্লাহ বললে তালাকটা হবে না। কি বুঝতে পারছেন? আপনি আপনার শত্রু আপনাকে বাধ্য করছে, আপনি জোরে বলেন তাদেরকে শুনাইয়া, কিন্তু নিজ কানে শুনাইয়া ইনশাল্লাহ বলেন সাথে সাথে, তাহলে তালাকটা পতিত হবে না। ওয়াজকুর রব্বাকা ইযা নাসিতা, আল্লাহ স্মরণ করাই দিচ্ছেন যে যখন আপনি ভুলে যান, তো ভুলে যাওয়ার পরে যখনই স্মরণে আসে তখন আপনি আপনার রবকে স্মরণ করেন। আমরাও যখন কোনো বাজে খেয়ালে কথাবার্তায় লিপ্ত হয়ে থাকি, আল্লাহকে স্মরণ করতে মনে নাই, তো যখনই স্মরণে আসবে তখনই আপনি ক্ষতিপূরণ করে নেন। আপনি ফাতিহা পড়েন, এখলাস পড়েন, কোরআনের কোনো আয়াত পড়েন, এগুলি পড়ে আমলনামাটা আপনি পুরো করে নেন।
অকুল, এবং আপনি বলুন, আশা ইহাদিয়ানি রব্বি লে আকরাবা মিন হাযা রাশাদা, সম্ভাবনা রয়েছে সম্ভাবনা রয়েছে যে আমার রব এর চাইতেও নিকটতম হেদায়েতের বস্তু আল্লাহ তাআলা দান করতে পারেন। এর অর্থ হচ্ছে যে কিয়ামতের বিশ্বাসের জন্য আসহাবে কাহাফের ঘটনাটা যেরকম একটা স্পষ্ট প্রমাণ, একটা জাজ্জল্য প্রমাণ, এর চাইতেও আরও উত্তম প্রমাণ আল্লাহ তাআলা আপনার কাছে দান করতে পারেন, যে এই প্রমাণগুলি দ্বারা কিয়ামত যে অনুষ্ঠিত হবে এটা মানুষ বুঝতে সক্ষম হবে। এই আসহাবে কাহাফের এই ঘটনা হলো কিয়ামতকে মানুষ বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না। এই পরকালের একটা নিদর্শন আল্লাহ দেখালেন যে তোমাদের সমাজের মানুষগুলি তিনশো নয় বছর ঘুমিয়ে থাকার পরে জাগ্রত হলো। দেখো, তো তিনশো নয় বছর পরে যদি জাগতে পারে তাহলে হাজার হাজার বছর পরেও আমি জাগাতে পারবো। এটা বোঝো যে কিয়ামত সত্য, পুনরুত্থান সত্য, এটা হবেই হবে, এটা কোনোভাবেই এটা রদ করা যাবে না এবং কেউ সেখানে অনুপস্থিত থাকতে পারবে না। ফালা নুগাদির মিনহুম আহাদা, আল্লাহ বলেন কাউকে আমি সেখানে ছেড়ে দেব না, সকলেই সেখানে উপস্থিত হবে। এবং এই জন্য দেখেন উপস্থিত যে আমরা হব না কেমন করে, এমন কড়া পাহারার মধ্যে আমরা আসি যে দুইজন ফেরেশতা সবসময় আপনার সাথে লাগা আছে। পৃথিবীর কোনো মানুষের সাথে সবসময় দুইজন সিআইডি পুলিশ লাগা থাকে কোনো মানুষের কাছে, যে সবসময়ই তার পাশে থাকে, পাহারা থাকে। তারপর যখন লোকটা বিশ্রামে যায়, নিজের রুমে যায়, তখন তো পাহারাদাররা দূরে থাকে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এমন পাহারাদার দিয়ে রেখেছে যে কোনো অবস্থায় দিবা রাত্রি চব্বিশ ঘন্টায় কোনো মুহূর্তে এই পাহারাদার আমার থেকে দূরে থাকছে না। এই পাহারাদারের অধীনে আসি। আবার যখন জান কবজ করা হবে তখন আল্লাহ তাআলা দূত ফেরেশতা পাঠিয়ে দেবেন এবং নির্দেশ দিয়ে দেবেন যে এইভাবে এইভাবে এই লোকটা জান কবজ করো, এইভাবে এটা এইভাবে করো, একে এতটুকু কষ্ট দাও, এত এত কষ্ট দাও, একে এইভাবে হালকা করো। এই নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা জান কবজ করার জন্য ফেরেশতা পাঠাবে। তারা জান কবজ করে আবার কঠিন হেফাজতের সহিত তারা ইল্লিন সিজনে জমা দিয়ে দিবে। পালাবেন কোথায়? আইনাল মাফার, পালাবার জায়গা কোথায়? কাজে এই বিষয়গুলি আমরা কোরআন থেকে বুঝি। অত্যন্ত পরিতাপের বিষয় যে হাজারে একটা মানুষ পাওয়া যাবে না যে কোরআন পড়েছে। যারা মুসলমান তারা কোরআন শরীফ একটু পড়িয়া তারপর ওই কেতাব ওই কেতাব সেই কেতাব পড়ে, কিন্তু কোরআনকে পুরোপুরি পড়ে না। আল্লাহ যে কি বলেছেন এই টোটাল আল্লাহর কথাগুলি আপনি শুনবেন তো। এই কথাগুলিতে যদি আপনার না হয়, আপনার যদি কোনো অভাব থাকে, তাহলে আপনি আরও বাইরে পড়বেন।
কিন্তু এই কথাগুলি আপনি মূল মালিকের কথাগুলি সব শুনবেন তো আগে। আপনি কেউ শুনেছেন? আয়াত একটা পড়িয়ে তারপর আপনি গেলেন ওই কেসায় সেই কেসায়, বাস কোরআনের ভিতরে আপনি ঢুকলেন না। এটা আমরা আলেমরাও ঢুকি না, পাবলিকও ঢোকে না। কাজে এটার মধ্যে ঢোকেন, জীবনটাকে এখানে সংক্ষিপ্ত করেন, এখানে সীমাবদ্ধ করেন, যা কিছু জানবেন যা কিছু করবেন নির্ভুল পাবেন। আর যদি আপনার সহযোগিতা লাগে তো সহযোগিতা আপনি আল্লাহ রাসূলের জীবনের মাধ্যমে, আল্লাহ রাসূলের কথা মাধ্যমে পাবেন। যেহেতু কোনো কোনো জায়গায় কোরআনের জটিলতা আছে, সেখানে আল্লাহ বলছেন সুম্মা ইন্না আলাইনা বায়ানা, হে রাসূল আপনাকে আমি কোরআন পড়িয়ে দেব, আপনার অন্তরে জমা করে দেব, তারপর আমি বয়ানও করে দেব। এখন এই যে আল্লাহ বয়ান করে দিবেন, এইটা কিন্তু কোরআনের এই বয়ানটা, এই বয়ানটাই কিন্তু হাদিস। এখন এই বয়ানটা কোরআনের বয়ান, এটা কি কোরআনের উল্টো হতে পারে? কিন্তু অধিকাংশ হাদিস আপনি পড়েই দেখবেন কোরআনের সাথে টক্কর। এটা কীরকম বয়ান হইল? এই জন্য আমরা একটাই থিওরি আমাদের, যে কোরআনের সাথে যদি মেলে তাহলে আপনি মনে করবেন যে এটা বয়ান কোরআনের, আর কোরআনের সাথে না মেললে ওটা সহি হাদিস। সহি কে বলেছে বলেন? আপনি যে সহি বলেন একেবারে খুব খামিজের সহি, কে বলেছে এটা সহি বলেন? আল্লাহ বলছে, রাসূল বলছে, সাহাবীরা বলছে, কে বলেছে? আপনি আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, এক কোনো এক আব্দুল্লাহ বলছে এটা সহি হাদিস। এটা তো কোনো রাসূল সাহাবী তাবিঈন এরা তো কেউ বলেন নেই। কাজে এটাকে আপনি এত জোর দিয়ে সহি হাদিস বলেন, এবং এটা বলার অভ্যাস হয়েছে, যার ফলে এটা মানুষকে শুনলেই মানুষ মনে করে এটা সহি হাদিস। কিন্তু এই জন্য বিষয়গুলি জটিল, এটা মানুষ বুঝতে বহু সময় লাগবে। হয়তো আমার জীবন পার হয়ে যায়, মানুষগুলো বুঝবে না, কিন্তু কোনো একদিন আশা করি মানুষ বুঝবে যে সমাজে এত বিশৃঙ্খলা কেন। কোরআন যদি আমরা সবাই পালন করি তো কোনো বিশৃঙ্খলা নেই, দেখবেন এর মধ্যে কোনো রকম দ্বিমত বা কোনো কন্ট্রাস্ট বা কোনো রকম উল্টোপাল্টা কথা কোরআনে নাই। তাহলে এই আয়াতের অর্থ আমরা বুঝলাম যে আল্লাহ বলছেন যে এই ঘটনা তো আপনাকে শোনানো হলো হেদায়েতের জন্য বা কিয়ামতের বিশ্বাসের জন্য, এর চাইতে আরও বিবরণ আল্লাহ আপনাকে দিতে পারেন। ওয়াল্লাবিসু ফি কাহফিহিম সালাসা মিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসা, আল্লাহ বলেন তারা তাদের এই গুহার মধ্যে তিনশত নয় বছর ছিলেন। তিনশো বছর আরও নয় বছর, অর্থাৎ এটা তিনশো বা নয় দুটাই সমান কথা। যদি সূর্য বছর ধরেন তাহলে হবে তিনশো বছর, আর চন্দ্র বছর ধরে হবে তিনশো নয় বছর। তো তারা তিনশো নয় বছর এই গুহার মধ্যে ছিলেন। তো তিনশো নয় বছর এই গুহার মধ্যে থেকে সেই মানুষগুলো জাগ্রত হলো এবং তাদের লেবাসে, পোশাকে, শরীরে কোনো ধরনের পরিবর্তন নাই। যেভাবে কালকে বিকালে শুয়েছে, ঘুমিয়েছে, আজ সকালে উঠেছে, তিনশো নয় বছর পার হয়ে গেছে।
যে আল্লাহ এই কাজ করতে পারেন, এটা তো ঈসা আলাইহিস সালাম উম্মত, খুব দূরের ব্যাপার না। এই আসহাবে কাহাফের ঘটনা প্রকাশ পাওয়ার বিশ বছর পরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব, এটা খুবই কাছের ঘটনা এবং এমন জায়গায় ঘটনা যে সিরিয়ায় আরব দেশের বণিকরা, ব্যবসায়ীরা বছরে দুই একবার সেখানে সিরিয়ায় তারা সফর করতে অবশ্যই তারা যাবে। কেন আরবের মানুষের ওখানে কোনো ফসল আদি নাই, এরা চামড়া, পশম এই ধরনের মালামাল নিয়ে ওই সব দেশে বিক্রি করে, ওখান থেকে তারা গম, যব, আটা এগুলো নিয়ে তাদের পণ্য তারা নিয়ে আসে। তো এই জায়গার এই ঘটনা, সিরিয়ার অ্যাঞ্জেলুস পাহাড়ে এই আসহাবে কাহাফ তিনশত নয় বছর ঘুমিয়েছিলেন। বিস্তারিত বিবরণটা আমি আয়াতের তর্জমাটা বলে আপনার কাছে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আল্লাহ বলেন, কুলিল্লাহু আ'লামু বিমা লাবিসু, আপনি বলেন যে তারা কতদিন ওখানে ছিল সেটা আল্লাহ ভালো জানে। আল্লাহ বলে দিয়েছেন, তারপর বলেছেন যে এটা আল্লাহ ভালো জানে, এটা নিয়ে তোমার বাড়াবাড়ি করবে না। লাহু গাইবুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীর সমস্ত অদৃশ্য বিষয়ের জ্ঞান আল্লাহর। আকাশ পৃথিবীতে যত অদৃশ্য বিষয় আছে এই সমস্ত বিষয়ের জ্ঞান আল্লাহর আয়ত্তে, এই জ্ঞানের মালিক আল্লাহ। আবসির ওয়াসমে, কত সুন্দর তিনি দর্শক, কত সুন্দর তিনি শ্রবণকারী। মানে আল্লাহর কথা আল্লাহই বলেছেন, আসমে ও আবসের, কত সুন্দর তিনি শ্রবণকারী, কত সুন্দর তিনি দর্শক। সব শোনেন এবং একেবারে আমাদের কাছে বসে শোনেন, গলার রগের কাছে অবস্থান করে তিনি শুনছেন, এখানে বসে দেখছেন। কাজে আল্লাহর দেখা এবং শোনা, এতে কোনো প্রকারের ভুল বা সন্দেহ নাই। এভাবে তিনি দেখছেন, শুনছেন। আমাদেরকে কড়া পাহারার মধ্যে পৃথিবীতে রাখা হয়েছে এবং মরার পরে অত্যন্ত প্রোটেক্টেড যায়, ইল্লিন এবং সিজিন, অত্যন্ত কেতাব মারকুম, মানে সিলমোহর করা জায়গাটা ওখানে রাখা হবে। ইসরাফিলের সিংহের ফুৎকার পরে ওখান থেকে আমরা মাঠে হাজির হব। তো কোনো মানুষ এড়াবে কি করে এড়াবে? দেখেন যে পাহারার মধ্যে আমরা আছি, সুবহানাল্লাহ, এর কোনো এড়াবার কোনো বুদ্ধি আছে বলেন? কোনো বুদ্ধি নাই। কিন্তু আমরা বুঝি না, দেখি না, এই জন্য আমরা মনে করি না যে আমরা এত কঠিন পাহারার মধ্যে আসি। আমরা মনে করি কেউ নেই, তো আমি তো একা এখন একটা যা কিছু করা করে ফেলি, নাউজুবিল্লাহ। এরা মনে করবেন যে এরকম চিন্তা আসলেই লাহোলা পড়বেন, তবা পড়বেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, এটা শয়তান, আমার সাথে আল্লাহর ফেরেশতা আছে, আল্লাহ আছে, সব আছে। মা লাহুম মিন দুনি মিন ওয়ালি ওয়ালা শারীকুন ফি হুকমি আহাদা। আল্লাহ বলেন যে আল্লাহর কোনো মানে মানুষের জন্য আল্লাহ ছাড়া কোনো রক্ষাকারী বন্ধু নাই। মানুষের একমাত্র রক্ষাকারী বন্ধু আল্লাহ। ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, এবং আল্লাহ তাআলা তার আদেশে কাউকে অংশীদার সাব্যস্ত করেন না, অর্থাৎ তিনি একাই আদেশ দান করেন।
এই যে কথা হলো আমাদের জন্য মারাত্মক, যে আল্লাহ তাআলা তার আদেশে কাউকে শরিক রাখেন না। পৃথিবীতে দেখা যায় একটা আদেশ জারি করার জন্য একটা পরিষদ থাকে, একটা সংগঠন থাকে, কিন্তু আল্লাহ বলছেন যে আমার আদেশ জারির ক্ষেত্রে আমি একা, আমার কোনো অংশীদার নাই। এই জন্য আমরা বলি যে আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। তো আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই। যদি কেউ হুকুমদাতা বলে আসে বলে অন্তরে বিশ্বাস করে, তাহলে এটা শিরক পর্যায়ে গুনাহ হবে। হুকুমদাতা নাই, তারপরে যদি কেউ হুকুম দেয় আমি আপনি মানতে বাধ্য হইতাম, মানবো, কিন্তু আমরা আল্লাহকে বলবো যে আমরা এটা সমর্থন করি না, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, আল্লাহ যেটা বলছেন এটাই আমরা মানি।